আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার এই ঐতিহাসিক সলঙ্গা ছাগল এবং ভেড়া হাটে। আপনারা জানেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে গতকালকে থেকে, আজকেও বৃষ্টি নেমেছে। বৃষ্টির মধ্যে আজকে একটু ছাগলের আমদানি একটু কম রয়েছে এবং যারা বিক্রেতা ভাইরা রয়েছে এবং ক্রেতা ভাইরা রয়েছে তারা কিন্তু একটু আজকে খুবই কম এসেছে। তারপরেও হাটে যে দুই চারটা আপনি ভেড়া এবং ছাগল উঠেছে সেগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। চলুন দর্শক, দেখে আসি আজকের হাটের ছাগল এবং ভেড়ার দরদাম। একদম সাদা রঙের ভেড়ার বাচ্চা। বাবাজি কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
দুইটা বাচ্চা, একদম ছোট বাচ্চা। আর আচ্ছা আচ্ছা, তো দাম যাচ্ছে কত মা এবং বাচ্চা সহকারে? সাত হাজার না? এই যে মা, বাচ্চার বয়স তিন দিন না? তিন দিনের বাচ্চা দেখেন, অনেক সুন্দর বাচ্চা দেখেন, ঘুমাইছে আর কি, দুধের বাচ্চা। বাসায় আরো আছে আপনার? আরো আছে না? আচ্ছা, চারটে খাসি।
তিনটে খাসি আর একটা পাটি দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, তিনটা খাসি একটা পাটি বিক্রি করছেন আর কি। এগুলোর বয়স কতটুকু হতে পারে? কয় মাসের বাচ্চা এগুলো?
এটা বয়স ভাই পাঁচ মাস।
পাঁচ মাসের বাচ্চা না?
পাঁচ মাস হয়েছে একটু আউট।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এগুলো প্রাইস কিরকম হতে পারে?
এগুলো চাইতেছি ভাই বারো হাজার টাকা পিস খাসি তো পিস।
বারো হাজার টাকা পিস, প্রত্যেকটাই প্রত্যেকটাই
আর যেটা ভাই সেলাই সেটাই নিয়ে বারো হাজার টাকা পিস চাইতেছি
বারো হাজার টাকা পিস চাচ্ছেন আর কি। মানে এক এক পিস বারো হাজার টাকা করে যেই কেনেন, এবং তিনটাই কিন্তু আপনার খাসি কিন্তু।
এক বাদে।
ভাই এগুলো কি জাতের জানা আছে কি?
এটা ভাই মিশনে কিছু না, দশ লাখ হয়েছে, শিরোহী খরচ হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মিশানো না?
জি
ও আচ্ছা আচ্ছা, ওইটা শিরোহী না, ক্রস আছে আর কি।
জি, মনে হয় খরচ রোগ বেশি কম।
বাচ্চাগুলো দেখছেন, অনেক সুন্দর বাচ্চা।
ভেড়া দেখছেন আপনার দেশি ভেড়া, এগুলো সবগুলো কিন্তু একদম দেশি পিওর ভেড়াগুলো দেখছেন। ভাই সবগুলাই কি মেয়ে ভেড়া না খাসি? পাঠা? সবগুলাই মেয়ে না? বৃষ্টির কারণে তো বেচা কেনা হয়নি এখনো,
হ্যাঁ ভাই, বৃষ্টির কারণে লেগে একটু ইয়ে হইতেছে, অপেক্ষা হইতেছে ভাই।
এখনো বনি টনি করেন নাই আর কি। আচ্ছা, তারপরেও আমি আপনাকে একটু ডিস্টার্ব করতেছি আর কি।
না ভালো না, এই বৃষ্টির ভাই এসে নয়।
এগুলো প্রাইস কিরকম ভাই?
এই চাইতেছি ভাই, এই দুটো তেরো হাজার ভাই।
দুইটা মাত্র তেরো হাজার।
হ্যাঁ তেরো হাজার চাইতেছি ভাই,
দাম কি এখন কমে আছে নাকি?
দাম একটু কমই ভাই।
কমই না? আচ্ছা, দুইটাই কিন্তু তেরো হাজার টাকা দাম চাচ্ছে আর কি। বিক্রির সময় কম হবে আর কি না ইনশাল্লাহ,
হ্যাঁ দুই চারশো টাকা কম টম ভাই, এক হাজার বেশি চালা লাভ নাই ভাই।
লাভ নাই। জি জি, আবহাওয়া খারাপ, বৃষ্টি। আর এই ছাও আর মাও,
আমার এগারো চাইতেছি ভাই,
ছাও মাও এগারো হাজার,
তিনটে দুটো খাওয়া আছে ভাই, আবার দুই মাস গাব আছে।
ছাও মাও এগারো হাজার টাকা দাম চাচ্ছে আর কি। সুন্দর ছাও এবং মা দুইটা ছাও মিলে এগারো হাজার টাকা দাম চাচ্ছে। বৃষ্টি পড়ছে দেখছেন, দেখছেন হাটের পরিস্থিতি, বৃষ্টি, বৃষ্টির কারণে দেখছেন আপনার ছাপড়ার মধ্যে কিন্তু অনেকগুলো ভেড়া রয়েছে। ভেড়াগুলো একটু দাম আপনাদেরকে জানার চেষ্টা করবো। সামনে দেখছেন এটা পাঠা, কিন্তু ভেড়ার পাঠা, একদম দেশি পাঠা আর কি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে।
যে বৃষ্টির মধ্যে চলে এসেছেন। হ্যাঁ, আমিও তো আমিও তো এসেছি আর কি।
হাত ভাই, এই আপনিও আইছেন ইনশাল্লাহ।
আচ্ছা, কয়টা আনছেন আজকে?
যারা আনছি ছোট বড় দিয়ে বারোটো,
বারো পিস এনেছেন। বিক্রি করেছেন দু একটা?
হ্যাঁ বিক্রি করছি চারটো।
চারটা করেছেন না? আচ্ছা, আমরা একটু দাম একটু জানি, কিরকম দাম যাচ্ছেন বৃষ্টির মধ্যে আর কি।
দাম
পাড়ার পাড়ার দাম যাচ্ছেন কত?
ভাই চোদ্দ হাজার
চোদ্দ হাজার। যাচ্ছে তো, যাচ্ছে
ভাই। না তাতে নাই বলতো
এখনো তাতে নাই। চোদ্দ হাজার টাকা চাচ্ছে আর কি পাটাটা। শিং তো ভালোই হয়েছে আর কি। আর ওগুলো কি মেয়ে মেয়ে ভেড়া?
মেয়ে বেড়া
আচ্ছা, ওগুলো প্রাইস,
এই
ওগুলো দাম যাচ্ছেন কত করে?
ওগুলা সাত হাজার টাকা পিস।
এগুলো চাচ্ছেন সাত হাজার টাকা পিস।
জি
আচ্ছা আচ্ছা, গাভিন আছে নাকি?
হ্যাঁ গাভিন আছে।
এটা গাভিন?
হ্যাঁ এটা গাভিন।
আচ্ছা, এটা গাভিন আছে আর কি। প্রিয় দর্শক, আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না এই জন্য যে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। আর বৃষ্টির কারণে দেখছেন যারা ব্যাপারী ভাইরা রয়েছে, যারা কৃষক ভাইরা যারা নিয়ে এসেছে এখানে, প্রান্তিক খামারি ভাইরা যারা ছাগল নিয়ে এসেছে, ভেড়া নিয়ে এসেছে, তারা কিন্তু এখন পর্যন্ত বৌনি করে নাই আর কি। অনেকে বৌনি করেছে, অনেকে করে নাই আর কি। তো ভাই আপনি তো ভেড়ার ব্যবসায়ী করেন, আপনার নাম্বারটা একটু দিয়ে দিবেন।
জি বেড়া ব্যবসা করি।
আহ
হ্যাঁ ঠিক আছে, নাম্বার তোলেন
Zero one seven five nine একাত্তর বিশ বত্রিশ।
এই নাম্বার, এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি, এই নাম্বার। হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে।
আপনি কোন কোন হাটে যান?
আমরা বিভিন্ন হাট করি, গ্যাস লাইন করি, বেড়া করি, ভাঙ্গুড়া করি, নওগাঁও যাই, বিভিন্ন জায়গায় যাই।
বিভিন্ন জায়গায় হাট বাজার ঠিক আছে ভাই, কেউ মোবাইল দিলে অবশ্যই ধরবেন।
জি জি, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
দেখছেন বৃষ্টির কারণে কিন্তু ফাঁকা হাট। ভাই
ওয়ালাইকুম সালাম ভাই।
বৃষ্টির মধ্যে কেমন আছেন?
ইনশাআল্লাহ আপনাকে দোয়া ছিল তো ভালোই আছে।
কয়টা আনছেন আজকে?
আজকে আনছিল চারটে।
চারটে বিক্রি করেছেন।
হ্যাঁ,
আর এটা দাম যাচ্ছেন কত? মেয়ে, এটা মেয়ে, মেয়ে বেড়া এটা কত যাচ্ছেন?
এটা চাইতে হ্যাঁ নিয়ে বেড়ায় এটা এটা চাইতেছে সাত হাজার চার হাজার।
সাত হাজার চাওয়া দাম। পেটে বাচ্চা আছে না?
এটা বাচ্চা আছে, এটা প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, পেটে বাচ্চা আছে।
ভালো আছে।
সাত হাজার টাকা দাম চাচ্ছে। বিক্রির সময় কম হতে পারে, তাই না ভাই? বিক্রির সময় কম বেশি হবে একটু।
হ্যাঁ, কম বেশি অবশ্যই হবে।
অবশ্যই অবশ্যই।
আপনি বউ ভালো আছে?
এখন ছাগলের সংবাদপত্র করা ছাড়া অন্য কোনো উপায় নাই।
এটা কিন্তু পাঠা কিন্তু।
সরকারের সংবাদপত্র করবে গেলে খবর আছে।
ভাই ভালো আছেন? দাম যাচ্ছেন কত পাঠা? সাড়ে আট হাজার। দাম বলেছে ভাই? কত বলে?
ছয় হাজার দুইশো বলছে।
ছয় হাজার দুইশো। সাড়ে আট হাজার টাকা দাম যাচ্ছেন। পাঠাটি কিন্তু আপনার আট হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছে আর কি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিন্তু এই বৃষ্টির মধ্যে এই সলঙ্গা থানার এই ঐতিহাসিক সলঙ্গা ভেড়া এবং ছাগলের হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা জানেন আজকে কিন্তু সোমবার। ভাই এটা খাসি না মেয়ে? মেয়ে না, পুরো একদম খাসির মতন আর কি। কত ভাই?
দাম সবাই সতেরো,
সতেরো হাজার না? দাম বলছে না ভাই বৃষ্টির মধ্যে?
বলছে সাড়ে এগারো, এগারো বলছে।
এগারো সাড়ে এগারো না? এগারো সাড়ে এগারো এরকম বলছে আর কি। প্রচুর বৃষ্টি হচ্ছে, এরই ফাঁকে যখন একটু কমে তখন কিন্তু আবার ছাগল এবং ভেড়া নিয়ে আবার হাটের মধ্যে প্রবেশ করে আর কি, এরকম শুরু হচ্ছে আর কি। অনেক সুন্দর মা ছাগল, পালা ছাগল আর কি, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। দাম যাচ্ছেন কত?
দাম দেখেছি নয় হাজার।
নয় হাজার। দাম বলছে নাকি?
হ্যাঁ বলছে সাড়ে ছয় সাত।
কত কয়? সাড়ে ছয় সাত এরকম বলতেছে। পেটে বাচ্চা আছে নাকি?
না, বাচ্চা বেশি আছে আছে
ও আচ্ছা আচ্ছা, মানে পেটে নাই আর কি।
না না পেটে না, গাভীর নাই।
আচ্ছা, গাভীর না আর কি। সাত সাড়ে সাত এরকম দাম বলতেছে আর কি।
একদম সুন্দর ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, মা ছাগল। আর প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিন্তু ঐতিহাসিক সলঙ্গার এই সলঙ্গা ভেড়া এবং ছাগলের হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কিন্তু চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আর আজকে ছাগল এবং ভেড়ার একটু পরিমাণ কম আছে আর কি, কারণ জানেন যে বৃষ্টি হচ্ছে এই জন্য। এখানে কিন্তু তিন পিস ভেড়া রয়েছে আর কি। পাঠা আছে নাকি? এই যে এটা পাঠা না? এই দেখেন পাঠা। আর দুইটা কিন্তু বাচ্চা আছে, তিনটাই বাচ্চা। এই পাঠাটা একটু বড় আর ওই দুইটা একটু ছোট সাইজের আর কি। আর এনাকে তো সবাই চেনেন, প্রত্যেক হাটেই থাকে। কেমন আছেন আপনি? প্রচুর বৃষ্টি, কয়টা আনছেন?
এই বর্তমান তিন দিন
তিন পিসই আনছেন আর কি, বিক্রি তো হয় নাই, তারপরেও আপনাকে বিরক্ত করতেছি আর কি। তো কিরকম দাম পাচ্ছে পাঠার বাচ্চাটা?
এটা সাড়ে পাঁচ
সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, বিক্রির সময় কম হতে পারে আর একটু।
সাড়ে চার হাজার হলে বেশি।
সাড়ে চার হাজার দিয়ে দিবেন বৃষ্টির দিন।
হ্যাঁ, বৃষ্টির দিন থাকতে
আর এই বাচ্চাগুলো
ও ধরো চাষি হলো ছয় হাজার পায় হলো চারে পাঁচের দুশো কম কয়,
আপনি জোড়া চাচ্ছেন ছয় হাজার, দেখছেন অনেক সুন্দর,
ছয় হাজার পাঁচের দুশো কম কয়।
ছয় হাজার টাকা দাম পাচ্ছে জোড়া আর কি। আর পাঁচ হাজারেরও দুশো টাকা কম পায় আর কি। তাহলে তো হাটের অবস্থা খুব খারাপ আজকে বৃষ্টির কারণে,
বৃষ্টি আবহাওয়া ভালো না,
আবহাওয়া ভালো না, তারপরেও আছে আমদানিও কম আর কি, অনেক কম, আসতে পারে না বৃষ্টির জন্য আর কি।
বৃষ্টির মধ্যে আসবে আর না।
ভাই ভালো আছো? মা বাচ্চা দাম যাচ্ছে কত ভাই?
আট হাজার
আট হাজার। এই মাত্র আসলে দাম টাম বলে নাই এখনো কেউ। কত বলে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার বলে আর কি না? বাসায় আরো আছে?
না, যা ছিল সব নিয়ে।
ও সব নিয়ে আসছেন না? আট হাজার টাকা দাম বলছে আর কি, দাম চাচ্ছে আর কি। আট হাজার টাকা দাম চেয়েছে, পাঁচ হাজার টাকা দাম বলতেছে আর কি। একদম সুন্দর একটি কালো রঙের বাচ্চা রয়েছে দেখেন।